ছোটো ছোটো বৃষ্টি ইংরেজি বাক্য শিখে রাখুন চলুন শুরু করি সে একটি ফোন কল করছে শি ইজ মেকিং এ ফোন কল শি ইজ মেকিং এ ফোন কল বিড়ালটি খুব খেলা ছলে দ্য ক্যাট ইজ ভেরি প্লেফুল দ্য ক্যাট ইজ ভেরি প্লেফুল সে তার পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে হি ইজ প্রিপারিং ফর হিস এক্সাম হি ইজ প্রিপারিং ফর হিস এক্সাম আমার একটু বিশ্রাম নিতে হবে আই নিড টু গেট সাম রেস্ট আই নিড টু গ্যাট সাম রেস্ট সে সুন্দরভাবে নাচছে শি ইজ ডেন্সিং গ্রেসফুলি শি ইজ ডেন্সিং গ্রেসফুলি সুপটি খুব গরম দ্য স্যুপ ইজ ভেরি হট দ্য স্যুপ ইজ ভেরি হট সে একটি বাস্ক বহন করছে হি ইজ কেরিং এ বক্স হি ইজ কেরিং এ বক্স আমি কুকিজ বানাচ্ছি আই এম বেকিং কুকিস আই বেকিং কুকিস সে একজন পেশাদার গায়িকা সি ইজ এ প্রফেশনাল সিঙ্গার সি ইজ এ প্রফেশনাল সিঙ্গার বাতাসটি খুব জোরালো দ্য উইন্ড ইজ ভেরি স্ট্রং দ্য উইন্ড ইজ ভেরি স্ট্রং সে সোফাই ঘুমাচ্ছে হি ইজ টেকিং এ নেফ অন দ্য কচ হি ইজ টেকিং এ নেফ অন দ্য কচ আমি একটি ম্যাগাজিন পড়ছি আই এম রিডিং এ ম্যাগাজিন আই এম রিডিং এ ম্যাগাজিন সে তার জুতার ফিতা বাচ্ছে হি ইজ ট্রাইং হার সোলেস শি ইজ ট্রাইং হার সোলেস মাছটি পুকুরে সাঁতার কাটছে দ্য ফিশ ইজ সুইমিং ইন দ্য পন্ট দ্য ফিশ ইজ সুইমিং ইন দ্য পন্ট সে তার মেল চেক করছে হি ইজ চেকিং হি স্মেলস হি ইজ চেকিং হি স্মেলস আমি রান্না করা শিখছি আই এম লার্নিং হাউ টু কুক আই এম লার্নিং হাউ টু কুক সে পাখিদের খাবার দিচ্ছে শি ইজ ফিডিং দ্য বার্স শি ইজ ফিডিং দ্য বার্স গাড়িটি বাইরে পার্ক করা আছে দ্য কার ইজ পার্কড আউটসাইড দ্য কার ইজ পার্কড আউটসাইড সে তার কাজ নিয়ে খুব গর্বিত হি ইজ ভেরি প্রাউড অফ হিজ ওয়ার্ক হি ইজ ভেরি প্রাউড অফ হিজ ওয়ার্ক আমি এই সপ্তাহান্তে আমার চাচা তো ভাইয়ের কাছে যাচ্ছি আই এম ভিজিটিং মাই কাজিং দিস উইক অ্যান্ড আই এম ভিজিটিং মাই কাজিং দিস উইক অ্যান্ড আজকে এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি